Radhe Radhe. Religion of sanaton চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ সম্পর্কে, অর্থাৎ 2022 সালে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কবে? তো 2022 সালে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কবে হবে? সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ নিয়ে যুগ যুগ ধরে মানুষের মধ্যে কৌতূহল রয়েছে। প্রত্যেক বছরই বিশ্বব্যাপী এই গ্রহণের সাক্ষী থাকে। এই গ্রহণ শুভ না অশুভ, এই গ্রহণ মানুষের জীবনে কেমন প্রভাব ফেলবে সহ নানা সংস্কার ও কুসংস্কার রয়েছে মানুষের মনে। তো কেন হয় গ্রহণ? প্রসঙ্গত, চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় থাকাকালীন বিরল মহাজাগতিক ঘটনা হিসেবে সূর্য ও চন্দ্রগ্রহণ উঠে আসে। এই সূর্য ও চন্দ্রগ্রহণ ঘিরে একাধিক পৌরাণিক কাহিনীও রয়েছে। 2022 সালে সূর্য ও চন্দ্রগ্রহণ কবে? 2021 সালে শেষে চন্দ্রগ্রহণ হয়েছে 19শে নভেম্বর, তবে তা আংশিক চন্দ্রগ্রহণ, এবং 2021 সালে বছরের শেষে সূর্যগ্রহণ হয়েছে 4ই ডিসেম্বর এবং এটি পূর্ণগ্রহণ ছিল। এবার দেখা যাক 2022 সালে কতবার ও কবে কবে গ্রহণ হতে চলছে। প্রথম সূর্যগ্রহণ 30শে এপ্রিল, অর্থাৎ 2022 সালে বছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলছে 30শে এপ্রিল, তবে তা আংশিক হবে। দক্ষিণ পশ্চিম আমেরিকা, প্রশান্ত মহাসাগরীয়, আটলান্টিক ও অ্যান্টার্কটিকাতে দেখা যাবে। 15 ও 16 মে প্রথম চন্দ্রগ্রহণ। 2022 সালে প্রথম চন্দ্রগ্রহণ হতে চলছে 15 ও 16 মে। এটি পূর্ণ চন্দ্রগ্রহণ। এই গ্রহণ দেখা যাবে দক্ষিণ পশ্চিম ইউরোপ, দক্ষিণ পশ্চিম এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর অ্যান্ড আটলান্টিক, ভারত মহাসাগর ও অ্যান্টার্কটিকা থেকে। শেষ সূর্যগ্রহণ 25শে অক্টোবর। বছরের শেষে আংশিক সূর্যগ্রহণ হবে 25শে অক্টোবর। ইউরোপ, দক্ষিণ পশ্চিম এশিয়া, উত্তর পূর্ব আফ্রিকা ও আটলান্টিক থেকে দেখা যাবে। শেষ চন্দ্রগ্রহণ 7 ও 8 নভেম্বর। বছরের শেষ পূর্ণ চন্দ্রগ্রহণ হবে 7 ও 8 নভেম্বর। ইউরোপের উত্তর পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগরীয়, আটলান্টিক, ভারত মহাসাগর, অ্যান্টার্কটিকাতে দেখা যাবে। অর্থাৎ 2022 সালে সূর্যগ্রহণ দুইবার এবং চন্দ্রগ্রহণ দুইবার হচ্ছে।